Audio Jungle.
आराम से आराम से आराम से आराम से आराम से पकड़ लो, आराम से आराम से धर पकड़ो, धर धर आराम से पकड़ो, छोड़ दे, चल चल आराम से धर। कहाँ ले जाओ? इधर बैठा।
सही है, देखो बेटा, देख देख।
एरा रूटेर गाड़ी दाঁড় করা। ও স্যার, ও স্যার, ওই গাড়ি वाड़ी मंगवाओ ना।
हाँ हाँ मंगा।
सही है बिल्कुल।
मत घबरा तो सही
ना लगी कुछ भी ना लगी यार, घबरा रहे यार।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছিল তখন?
ঘটনাটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কখন হয়েছে?
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে পুলিশ কোনো এখনও এক ঘন্টা হয়ে গেল, এখনও কেউ আসেনি।
আচ্ছা,
ঠিক আছে, আমরা পাবলিক সবাই মিলে উদ্ধার করলাম ড্রাইভারটাকে। ড্রাইভারটা ওই যে শুয়ে আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই জায়গা মানে পুলিশের তরফে কোনো অ্যাম্বুলেন্স নেই?
ঠিক আছে, এখন হসপিটালে নিয়ে যাওয়ার মতন আমাদের গাড়ি কোনো নেই, কোনো অ্যাম্বুলেন্স কেন, কোনো গাড়ি পর্যন্ত নেই, কোনো কিছুই নেই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে মহাদেবপুর বান্ধবপাড়া।
এই যে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হলো, এই যে ট্রাক চালক, যে চালের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রাজস্থানি ড্রাইভার।
রাজস্থানের ড্রাইভার, আর ওই দিক থেকে, আচ্ছা, ও জাগুলির দিক থেকে আসছিল, এ বারাসাতের দিক থেকে যাচ্ছিল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমতলার ড্রাইভার। ও জাগুলির থেকে আসছে, এ কল বারাসাতের দিক থেকে যাচ্ছে।
এই গাড়ি ড্রাইভার, এই চালের গাড়ি ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, যেটা ওই গাড়ির ড্রাইভার অভিযোগ করছে?
সেটা আমি বলতে পারবো না, ঘুমিয়ে পড়েছিল কি না সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, তোমরা কখন জানতে পারলে?
যখন মুখোমুখি সংঘর্ষ হলো তখনই আমরা আসলাম।
আচ্ছা, এমনি কারোর কোনো অসুবিধা?
লাগার মানে যখন অ্যাক্সিডেন্টটা হলো তখনই আমরা আসলাম।
হুম,
আসার পরে দেখলাম এই এই বৃত্তান্ত, তারপরে এসে দেখলাম এই এই কেস।
তা তারপরেও এক ঘন্টার মধ্যে কোনো পুলিশ আসেনি?
না, কেউ আসেনি।
এখানে তোমাদের আউটপোস্ট কোনটা?
আউটপোস্ট আমডাঙ্গা।
আমডাঙ্গা।
হুম,
আচ্ছা, তো এখন যে পুলিশ এসেছে, এখন পুলিশের কাছে কোনো অ্যাম্বুলেন্সও নেই বলছো, তাহলে ড্রাইভারকে নিয়ে যাবে কী করে?
কিছু নেই। ওটাই তো কথা, কে নিয়ে যাবে?
তাহলে পুরোপুরি তো ব্যাহত ব্যবস্থা বলতে গেলে।
কিছু করার নেই,
আচ্ছা, তোমার নাম?
কিছু করার নেই। কপিলানন্দ মিস্ত্রি।
কী দেখেছো এসে?
ওই এলাম, এসে দেখলাম ওইখানে সব অ্যাক্সিডেন্ট হয়েছে, এসে টানাটানি করছে সব।
কটার সময় হয়েছিল এটা মনে, তাও আন্দাজে আধ ঘন্টা আগে?
সেসব বলতে পারবো না, আমরা এসে না আরও বেশি হবে, এক এক ঘন্টা প্রায় হয়ে গেছে।
আচ্ছা, এই এই গাড়িটা কি বারাসাতের দিক থেকে আসছিল নাকি?
আমার গাড়িটা আমার গাড়িটা বাস আছে।
হ্যাঁ, আর এই যে গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, এখানে একটা পাথরের গাড়ি, একটা চালের গাড়ি, চালের গাড়িটা বারাসাতের দিক থেকে আসছিল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বারাসাত দিকে যাচ্ছিল এই আঠারো চাকাটা।
আচ্ছা আচ্ছা, আর ওইটা জাগুলির দিক থেকে আসছিলো।
ওইটা ওই পাথর। হ্যাঁ হ্যাঁ,
আর এই আঠেরো জায়গার ড্রাইভার কি ঘুমিয়ে পড়েছিল নাকি?
কি জানো দাদা, সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো তোমরা এসে কী দেখলে, মুখোমুখি মেরেছে?
আমরা মুখোমুখি এসে দেখলাম আমার লোড গাড়ি পেরোবে না, আমার গাড়ি এই লোড গাড়ি পেরোবে না, ফেঁসে যাবে, ফের বেকার জাম করিয়েও লাভ নাই।
আচ্ছা, ড্রাইভারের কিছু হয়নি তো এখন অবধি?
হ্যাঁ, ওই তো ড্রাইভার বসে আছে।
ড্রাইভারের তো কিছু হয়নি? আচ্ছা আচ্ছা, মানে অবস্থা খারাপ আছে।
হুম হুম।
তোমার নাম?
আমার নাম জগন্নাথ মণ্ডল।
Audio Jungle.